আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে একাত্তর বাদ। মতামত, আমরা যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, যদি লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি, আমরা অনেকেই বলছি কনস্টিটিউশন ছিঁড়ে ফেলবো, পুড়িয়ে ফেলবো, নতুন কিছু করে ফেলবো, কিন্তু যদি যে কনস্টিটিউশনটা, ভুল ভ্রান্তি আছে, কিন্তু যে কনস্টিটিউশনটা আমাদের আছে এটা লিবারেল ডেমোক্রেটিক একটা কনস্টিটিউশন। যদি আমরা লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি তাহলে আমার অধিকার ততক্ষণ পর্যন্ত আমি খাটাতে পারি যতক্ষণ পর্যন্ত আমার অধিকার আপনার অধিকারের উপরে কোনো ধরনের হস্তক্ষেপ করছে না। আমরা দেখলাম February fourteenth Valentine's Day, Valentine's Day ভাই আমাদের সাংস্কৃতিক অংশ না, সব কিছু আমি মানছি, কিন্তু আপনি যদি করতে চান আমি কি আপনাকে থামানোর? আমরা দেখলাম সরকারের ভেতর থেকে না, আমরা দেখলাম সরকারের ভেতর থেকে তৌহিদি জনতা কে কাকে চেনে ভাই?
কিন্তু তৌহিদি জনতা তো সেখানে সমস্যা করেছে,
বললেই হলো, একটা নাম বলে দিল তৌহিদি জনতা। কালকে মোশাররফ ভাই বললো তৌহিদি জনতা, ববি হাজ্জাজ তৌহিদি জনতা, কি বলে না মশিউর তরুণ তৌহিদি জনতা বলে দিল, হয়ে গেল। কারণ এই তৌহিদি জনতার নামে না না না, এই যে নামে যে করছে, নামে যে করছে, এই নামে যে করছে সেগুলোরও কিছু এগেন আজকে ইন্টারনেটের যুগ তো, তরুণরা বা ইউনো সর্ট অফ বিবেকবান যে জনগণরা আছেন তারা অলরেডি ছবি দিয়ে পরিচয় দিয়ে ইন্টারনেটে দিয়ে দেয়।
তৌহিদি জনতা নামে তো করছে প্র্যাকটিক্যালি,
এবং আমরা দেখেছি যে তৌহিদি জনতার নামে একজন হ্যারাস করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, তাকে যে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসলো, যারা ছাড়িয়ে নিয়ে আসলো ফুলের মালা দিয়ে টুপি পরিয়ে পবিত্র কোরআন তার হাতে দিয়ে কোরআনের অবমাননা করেছে, এটা যারা করলো তাদের পরিচয়পত্র বেরিয়ে গেল যে তারা এর আগে হিজবুত তাহরীর না কিসের কিসের সাথে জড়িত ছিল।
ফুলের মালা দিয়ে
সেটা নিয়ে কি আলোচনা হলো? বাট যেটা আমি মেইন আসতে চাচ্ছিলাম যে ফেব্রুয়ারি ফোরটিন্থ আপনি ভালো পছন্দ করেন, আমি পছন্দ করি না ভাই, ঠিক আছে, সেটা আমার পার্সোনাল বিষয়, কিন্তু আপনি আপনার সরকারের অংশ হয়ে উপদেষ্টা হয়ে যখন যদি বলেন যে এটা করতে পারবেন না, এটা করা নিষেধ বা এটা করা মানা, বা জুলাইয়ের প্রতি আপনি অসম্মান দেখাচ্ছেন যদি আপনি এইটা করেন, তাহলে তো আপনি এই তৌহিদি জনতা বা যেটাই নাম বলেন না কেন, একটা নকল নাম দিয়ে আপনি একটা ইউনো একটা এক্সট্রিমিস্ট, একটা টেররিস্ট টাইপের একটা আইডিওলজি আপনি বাস্তবায়ন করতে চেষ্টা করছেন, সেটাকে তো আপনি বাতাস দিয়ে দিচ্ছেন।
ফুলের দোকান ভেঙেছে ময়মনসিংহ,
ফুলের দোকান ভাঙছে একুশে ফেব্রুয়ারি, এই প্রথম বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারিতে কোনো নিউজ পেপারে অ্যাড যায়নি একুশে ফেব্রুয়ারির। এই প্রথম বাংলাদেশের ইতিহাসে কোনো বড় বড় কর্পোরেশন টিভিতে অ্যাড দেয়নি একুশে ফেব্রুয়ারির। আমরা কি ভুলে গেছি ভাষা আন্দোলন? আমরা কি ভুলে যাবো ছাব্বিশে মার্চ? আমরা কি বলবো যে একাত্তর আমাদের অংশ ছিল না? Because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে কোনো আইডিয়া নাই, বাংলাদেশের কালচার সম্বন্ধে কোনো আইডিয়া নাই, তারা বলবে একাত্তর বাদ, বাংলা একাত্তর ভুলে যাবো আমরা, বাংলাদেশ ভুলে যাবো, জাস্ট because কয়েকটা বাচ্চা পোলাপান যাদের ইতিহাস কালচার কিচ্ছু সম্বন্ধে কিছু জানে না, তারা বলবে যে আমরা নতুন বাংলাদেশ করবো, আমরা সেকেন্ড থার্ড ফোর্থ কত নাম্বার রিপাবলিক করবো, রিপাবলিকের নাম্বার পর্যন্ত তারা জানে না। তাদের কথা শুনে আমরা পুরো বাংলাদেশের ইতিহাস ভুলে যাবো। এটা কি ফাজলামি শুরু করেছে? এই পুরো জিনিসটা তরুণদের দোষ না, রাজনৈতিক দলের দোষ না, কারোর দোষ না। এই যে কথা হচ্ছে বিএনপির লোকজন লুটপাট করছে বা চান্দা তুলছে, কেন ভাই আইন শৃঙ্খলা বাহিনীকে কেউ থামিয়েছে? বিএনপি আমার দল না ভাই, বাট বিএনপির জায়গা থেকে তো বিএনপি একটার পর একটা বহিষ্কার করছে যাদেরকে ধরা পড়ছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী বাদ দেন, মিডিয়া যদি নতুন সরকারের সাপোর্টে যে এই যে দলটা আসছে, এই সরকারি সাপোর্টে যে দলটা আসছে, এদের নামে রিপোর্ট পর্যন্ত করতে ভয় পায়।
আপনি বলেন, আপনি মিডিয়া চালান, আমি আপনাকে এখানে স্পটে ফেলতে চাই না, বাট আপনি বলেন আপনার চ্যানেল কয়বার রিপোর্ট করেছে? এই যে আপনার শোতে বসে বা যে কোনো শোতে বসে বড় দেখে বলছে এখানে বিএনপির লোকজন করছে ভাই, আমি না করছি না, কিন্তু তারা বহিষ্কারও করছে, সেখানে তাদেরকে আমি সাধুবাদ জানাই। যদি তারা বহিষ্কার না করতো আমি তাদেরকেও শক্তভাবে নিন্দা করতাম, কিন্তু অন্য পার্টি যে করছে তাদেরকে ধরেন, তাদের কথাও বলেন, তারা তো নতুন এসছে ভাই মাঠে, নতুন এসে অলরেডি চান্দা শুরু হয়ে গেছে, তাহলে তাদের সম্বন্ধে কি কি ব্যবস্থা আপনি নেবেন? তারা এই যে বিশাল করে একটা আয়োজন করছে, এই আয়োজনে ফান্ডিং কোত্থেকে আসছে? তারা এইটা পর্যন্ত বলেছে যে তাদের ফান্ডিং কোত্থেকে আসছে তারা বলতে পারছে না, কারণ এখানে সিক্রেসি আছে। কেন ভাই? এতদিন তো আমরা এগুলো নিয়েই কথা বলছিলাম যে সিক্রেসি কেন আছে। আমি বিএনপির কাছে জানতে চাই তাদের ফান্ডিং কোত্থেকে আসে, আমি জামাতের কাছে জানতে চাই তাদের ফান্ডিং কোত্থেকে আসে, কারণ প্রত্যেকটা টাকা ফান্ডিং তুলতে রাশেদ জানে, আমি জানি আমাদের কি অবস্থা, মানে মাথার ঘাম কোথায় পায়ে ছুটে। তো আপনাদের এত বড় ফান্ডিং কোত্থেকে আসে আপনি বলেন ভাই। আপনি স্পষ্ট রাজনীতি করতে চান, বড় বড় কথা বলতে চান, বড় বড় আওয়াজ করতে চান, আপনি নতুন প্রধানমন্ত্রী, তাহলে বলেন আপনি দেখান আপনি প্রধানমন্ত্রীর মতো করে কাজ করেছেন, তারপর আমরাও মানবো। আপনার বয়স বিশ না বিয়াল্লিশ না বিরাশি, I don't care, আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে মানতে আমি রাজি আছি।
দেখা যাচ্ছে যে হেলিকপ্টারে চড়ে Hasnat আবদুল্লাহ, Sarjis আলম সহ অনেকেই, চার পাঁচ জনের একটা দল মাগুরায় গিয়েছে জানাজায় অংশগ্রহণ করতে। এই হেলিকপ্টারের অর্থ যোগান দিচ্ছে কারা, সেই প্রশ্ন সামনে আসছে। আর সেই প্রশ্ন যখন সামনে আসছে তখন হোটেল ইন্টারকন্টিনেন্টাল ইন্টারকন্টিনেন্টাল, যেটা যমুনার কাছেই, শাহবাগের কাছেই, সাবেক শেরাটন হোটেল, সেই হোটেলে নাগরিক পার্টির ইফতার মাহফিল নিয়ে চারিদিকে শোরগোল পড়ে গেছে। তেরোশো লোকের ইফতার পার্টি দেয়া হয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টালে। এই বিপুল বিশাল পরিমাণ অর্থ কোথায় থেকে যোগান দেয়া হলো সেই প্রশ্ন আসছে। এদিকে উপদেষ্টা মাহফুজ আব্দুল্লাহ জামাত ইসলামকে যুদ্ধাপরাধীর দল, যুদ্ধাপরাধীর সহায়ক বলে বেশ বিপাকে পড়ে গেছেন। সেই আলোচনাগুলোই করব এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন তাদের কার্যক্রম। ওটিটি প্ল্যাটফর্ম খুব শীঘ্রই আসছে। চলে যাই মূল ভিডিওতে। বলছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলনের পর ছাত্র সমন্বয়কদের উদ্যোগে নতুন একটা দল গঠন হয়েছে, রাজনৈতিক দল, একটা ছাত্র সংগঠন হয়েছে, দুটো দল তৈরি হয়েছে। এর মাঝে আরও একটা দলের ঘোষণা এসেছে। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষে যারা ছিলেন তাদের মধ্যে বিভেদটা স্পষ্ট হয়েছে। নতুন দলের ঘোষণা এসেছে। দৈনিক কালের কণ্ঠ বলছে, গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের নিয়ে আরেকটি রাজনৈতিক দল গঠনের ইঙ্গিত দিয়েছেন জাতীয় নাগরিক কমিটির সাবেক নেতা মোহাম্মদ হিজবুল্লাহ, ডাকনাম আরিফিন।
তিনি নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। হিজবুল্লাহ বলেছেন, গণ অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী তরুণদের সাথে আলাপ, পরামর্শ এবং তাদের সম্মিলনে আমরা একটা রাজনৈতিক প্ল্যাটফর্মের গঠনের দিকে আগাচ্ছি ইনশাল্লাহ। বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ও ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের ভিত্তিতে গঠিত এই বদ্বীপের সামাজিক চুক্তিসমূহের পুনর্বহাল হবে আমাদের রাজনৈতিক ভিত্তি। এই বদ্বীপের তাহজিব তমুদ্দিন আঁকড়ে ধরেই আমরা নতুন রাজনীতি বিনির্মাণ করব ইনশাল্লাহ। তিনি আরও বলেছেন, আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে চাঁদাবাজি, দুর্নীতি নির্ভর যে পলিটিক্যাল ইকোনমি, আমরা তার পরিবর্তন করতে চাই। রাজনীতিতে সম্মান ও শারিকানা হাজির করতে চাই। দলের অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা জারি রাজি জারি রাখতে চাই। বলেছেন, ভারতীয় আগ্রাসন ও আঞ্চলিক আধিপত্যবাদ বিরোধী বলিষ্ঠ রাজনৈতিক আর বলিষ্ঠ রাজনীতি হাজির করতে চাই আমরা। দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা এবং এই বদ্বীপের আদিবাসীদের অর্থনৈতিক আজাদির নিশ্চয়তা ও সুরক্ষা বিধানই হবে আমাদের রাজনৈতিক লক্ষ্য। তিনি আরও বলেছেন, নারীর হক, মর্যাদা, নিরাপত্তা নিশ্চিত করা হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র। বাংলাদেশে বাংলাদেশ হবে নারীদের জন্য আমান ও সুকুনের রাষ্ট্র। এটাই হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার। সামাজিক, রাজনৈতিক ও রাষ্ট্রীয় কাঠামোর সর্বত্র ন্যায়, নীতি ও ইনসাফ প্রতিষ্ঠা হবে আমাদের মাকসাদ। এই আরিফিন কালের কণ্ঠের সঙ্গে সাক্ষাৎকারে যে কথা বলেছেন এবং তার কথার মধ্যে যে সকল শব্দ প্রয়োগ করেছেন, সেই সকল শব্দ প্রয়োগই বলে দেয় এই রাজনৈতিক দলটা একটা সাম্প্রদায়িক রাজনৈতিক দল হতে যাচ্ছে কিনা প্রশ্নটা সামনে হাজির করে দেয়। যে সকল শব্দ তিনি ব্যবহার করেছেন, যে সকল আরবি শব্দ, ফার্সি শব্দ তিনি ব্যবহার করেছেন, সেই শব্দগুলো সাধারণ প্রগতিশীল মানুষগুলো ব্যবহার করে না। অনেকে বলছেন যে Hasnat আবদুল্লাহ, Sarjis আলম, নাহিদ ইসলামরা একটা মধ্যপন্থার দল গঠন করতে চাইলেও এই দলটা হতে যাচ্ছে অনেকটা ইসলামিক স্টাইলে একটা রাজনৈতিক দল। এই বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে যারা ইসলামপন্থী রাজনীতির সঙ্গে এর আগে জড়িত ছিল, তাদের উদ্যোগে এরকম একটা দল হতে যাচ্ছে বলে অনেকে সমালোচনা করেন। সমালোচনা যাই হোক না কেন, তাদের মধ্যে যে একটা ভাঙন তৈরি হয়েছে, তৃতীয় আর একটা দল যে গঠন হতে যাচ্ছে সেই ঘোষণা এসেছে। সেই ঘোষণা যখন এসেছে তখন নতুন যে দল হয়েছে ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টি, সেই নাগরিক পার্টির ইফতার পার্টিকে নিয়ে যথেষ্ট সমালোচনা তৈরি হয়েছে। হোটেল ইন্টারকন্টিনেন্টালে তেরোশো লোকের আয়োজন করেছিল তারা। Hotel Intercontinental five five star hotel, সেই ফাইভ স্টার হোটেলে একজনের একবেলা খেতে কত টাকা লাগে সেই ধারণা থেকেই আপনি বুঝে নিতে পারেন যে এর পেছনে কত টাকা লগ্নি করা প্রয়োজন হতে পারে। একজনের হোটেল ইন্টারকন্টিনেন্টালে কিংবা ফাইভ স্টার হোটেলে একজনের খেতে, একবেলা খেতে যদি খুব কম টাকাও খরচ হয় তাও দশ বারো হাজার টাকা খরচ হয়। তো দশ বারো হাজার টাকা যদি খরচ হয় তাহলে তেরোশো জনের ক্ষেত্রে কত টাকা ইনভেস্ট করা প্রয়োজন, এই আলোচনাটা চতুর্দিকে হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, ইন্টারকন্টিনেন্টালের ইফতার পার্টিতে জাতীয় নাগরিক পার্টি তেরোশো জনের জন্য ইফতারের যে বক্সটি নিয়েছে সেটি অ্যাম্বার, এতে প্রত্যেকটা ইফতার বক্সের দাম এসেছে বারো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ সেখানে তাদের মোট খরচ হয়েছে এক কোটি বাষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা। মাথায় ঢুকেছে? একদিনেই তেরোশো জনের ইফতার খরচ এক কোটি তেষট্টি লাখ টাকারও বেশি। খরচটা কারা করলো? মাত্র সাত মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে ছারপোকার কামড় খেয়ে ঘুমায় ঘুমায়ে সকালবেলা ঘুম থেকে উঠলে পাতলা ডাল দিয়ে ভাত খেয়ে নিউ মার্কেট থেকে দুইশো বিশ টাকায় পোলো শার্ট কিনে ছয় মাস কাটায় দেওয়া এই মানুষগুলোকে তিনি একটা শব্দ ব্যবহার করেছেন, সেই শব্দটা আমরা ব্যবহার করতে চাই না, খুবই অসম্মানজনক শব্দ, সেই শব্দটা আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে বলতে চাই না। সেরকম লেখা লিখেছেন। অর্থাৎ তিনি একটা হিসাব দিয়েছেন এক কোটি তেষট্টি লক্ষ টাকা যদি তেরোশো তেরোশো মানুষকে খাওয়াতে হয় তাহলে মিনিমাম খরচ হয়। তাহলে এই খরচটা কোত্থেকে আসছে? এর আগে এই পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছিলেন যে কারা তাদেরকে টাকা দিচ্ছে, কারা তাদেরকে সহযোগিতা করছে, সেই সকল ধনীদের নাম তারা বলতে চান না, কারণ তাদের নিরাপত্তা দেবে কে? নিরাপত্তার অজুহাতে তাদের নাম তিনি বলতে চান না। কিন্তু ইফতার পার্টির মতো একটা ধর্মীয় আয়োজন কেন এই রাজকীয়ভাবে ইন্টারকন্টিনেন্টালে আয়োজন করতে হলো, ফাইভ স্টার হোটেলে আয়োজন করতে হলো, এত টাকা কোত্থেকে আসলেই আসছে, সেই উৎসটা কি, সেটা সেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তর লেখালেখি হচ্ছে। এই ইফতার পার্টির বিভিন্ন ছোট ছোট ভিডিও ফুটেজ এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ঘটনা নিয়ে যখন আলোচনা হচ্ছে তখন আমরা দেখেছি যে Sarjis আলম, Hasnat আবদুল্লাহ তারা আসিয়ার যে জানাজা মাগুরায়, সেই জানাজায় অংশগ্রহণ করার জন্য হেলিকপ্টার ব্যবহার করেছে। হেলিকপ্টারে তারা জানাজায় গিয়েছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে হেলিকপ্টারের এই টাকা যোগান কারা দিচ্ছে, তাদেরকে কেন হেলিকপ্টার যোগে যেতে হলো, এই হেলিকপ্টারের বড়লোকিপনা দেখাতে কেন হচ্ছে, এক নম্বর প্রশ্ন। আবার কেউ কেউ সামাজিক যোগাযোগে আর একটা প্রশ্নও করছেন, কেউ বলছেন যে পুলিশের হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। পুলিশের হেলিকপ্টার Sarjis আলম, Hasnat আবদুল্লাহরা কেন ব্যবহার করতে পারবেন, কোন প্রোটোকলে ব্যবহার করতে পারবেন, সেই প্রশ্নও অনেকে করছেন যদি পুলিশের হেলিকপ্টার ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু হেলিকপ্টার যে ব্যবহার করেছেন তারা, এটা ভিডিও চিত্র অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। এই কাণ্ড তো ঘটেছে, এর মাঝেই একদিন হলো, গতকালকেই আমরা দেখেছি, গত পরশু দিন মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছিলেন উপদেষ্টা মাহফুজ আব্দুল্লাহ। তিনি জামাতকে নিয়ে একটা পোস্ট দিয়েছিলেন, ছাত্র শিবিরকে নিয়েও একই লেখায় লিখেছিলেন। সেখানে জামাতকে যুদ্ধাপরাধীদের অংশ অংশীদার হিসেবে আখ্যা দিয়েছিলেন। জামাতকে যুদ্ধাপরাধীর অংশীদার এবং উগ্রবাদী মদ মব মবস্টারদের উত্থানের জন্য শিবিরকে তিনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে তিনি দায়ী করেছিলেন। অর্থাৎ উগ্রবাদী যে মব কালচার চলছে এখন, সেই মব কালচারের জন্য দায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির, এমনটা তিনি বলেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির থেকে এর প্রতিবাদ করা হয়েছে এবং জামাত থেকেও এর প্রতিবাদ করা হয়েছে। জামাত যুদ্ধাপরাধীদের অংশীদার না, জামাত যুদ্ধাপরাধী দল না, জামাত শিবির উনিশশো একাত্তরে রাজাকার আলবদর বাহিনীতে কেউ ছিল না, এমনটা বলার চেষ্টা করা হয়েছে। বলা হয়েছে বঙ্গবন্ধু সেই সময় একাত্তরে জামাত নেতাদের সাধারণ ক্ষমা দিয়ে মুক্তি দিয়েছিলেন, সেই সময়ের কোনো তদন্তে জামাত নেতাদের নাম উঠে আসেনি। মাহফুজ আব্দুল্লাহ রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন অরাজনৈতিক একটা সরকারে বসে থেকে। তার যদি রাজনীতি করার খায়েশই থাকে তাহলে সরকার ছেড়ে রাজনীতির ময়দানে এসে এই ধরনের কথা বলতে বলেছে জামাতের পক্ষ থেকে। অর্থাৎ মাহফুজ আব্দুল্লাহর সঙ্গে জামাত শিবিরের অলরেডি লেগে গেছে। যে কয়েকদিন আগেও আমরা বিভিন্ন দিকে আলোচনা হতে দেখলাম যে সরকারের সঙ্গে জামাত ইসলামের সব থেকে ভালো সম্পর্ক, সেই উপ সরকারেরই একজন উপদেষ্টার সঙ্গে জামাত শিবিরের এই সম্পর্কের যে ধস নামলো, অবনমন হলো, এটা কোন পর্যায়ে যায়, কোন দিকে যায় এখন সেটাই দেখার বিষয়। মাহফুজ আব্দুল্লাহ তার পোস্টের জন্য দুঃখ প্রকাশ করেন কিনা, মাপ চান কিনা, ক্ষমা চান কিনা, সেটাই এখন দেখার বিষয়। আর জামাতও তিনি সরি না বললে থেমে যায় কিনা সেটাও এখন দেখার বিষয়।